আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে design of structure 1 chapter number 7। তো চ্যাপ্টার নাম্বার 7 হচ্ছে আমাদের ফ্লেক্সার সূত্র এবং WSD পদ্ধতিতে আয়তকার আরসিসি বিম ডিজাইন। তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় এই চ্যাপ্টার 7 থেকে একটা ম্যাথ ইনশাআল্লাহ কমন আসবে WSD পদ্ধতিতে, ঠিক আছে। এখানে দুই ধরনের ম্যাথ আছে, একটা হচ্ছে লোহার পরিমাণ বের করতে বলে, আর একটা হচ্ছে লোহার পরিমাণ এবং বিমের প্রস্থচ্ছেদ বের করতে বলে, আর একটা হচ্ছে কি বিম ডিজাইন করতে বলে, ঠিক আছে। এই দুইটা ম্যাথের মধ্যে যে কোনো একটা ম্যাথ আসবে সেমিস্টার ফাইনাল পরীক্ষায়। তো দেখো, একটি সাধারণভাবে স্থাপিত বিমের স্প্যান দেওয়া আছে 6.5 মিটার, এর ওপর নিজস্ব ওজন ছাড়া বলছে, হ্যাঁ, প্রতি মিটারে কত 4600 কেজি লোড আরোপিত আছে। তাহলে বিমটির প্রস্থ হচ্ছে 30 সেমি, গভীরতা হচ্ছে 60 সেমি। নিচের তথ্যাদির সাহায্যে বিমটি ডিজাইন করো, ঠিক আছে। এই তথ্যাদিগুলো নিচে দেওয়া থাকবে। এফ এস এর মান দেওয়া আছে, এফ প্রাইম সি দেওয়া আছে, ভিসি এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে। ওকে, আমাদের বলছে কি বিমটি ডিজাইন করো। তো যখন বলবে বিমটি ডিজাইন করো, তখন হচ্ছে আমাদের 9টা ধাপে ম্যাথ সম্পন্ন করতে হবে। ওকে, এখন আমরা যদি ধাপগুলো না জানি বা ধাপগুলো যদি মনে রাখতে না পারি, তাহলে কিন্তু আমরা ম্যাথ করতে পারবো না, ম্যাথ যত আমরা বুঝি না কেন, ঠিক আছে। আমাদের প্রথম কাজ হলো ধাপগুলো সুন্দরভাবে বুঝতে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে, আর হচ্ছে এরপর আমাদের ম্যাথগুলো বুঝতে হবে। ওকে, কি বলছে ধাপ 1, ডিজাইন লোড নির্ণয়। ওকে, এটা সব ম্যাথের প্রথমে ডিজাইন লোড নির্ণয় করতে হয়। ওকে, তো প্রথমত এখানে যেহেতু বলছে নিজস্ব ওজন ছাড়া, তাই জন্য আমরা ডিজাইন লোড নির্ণয় করার সময় সর্বপ্রথম বিমের নিজস্ব ওজনটাকে বের করে নিব, ঠিক আছে। তো আমরা যদি এখানে 1 মিটারের জন্য কল্পনা করি 1 ইন্টু, আর দেখো বিমের প্রস্থ কত দেওয়া আছে 30 সেমি, এটা যদি মিটার নেই 0.30 ইন্টু গভীরতা কত দেওয়া আছে 60 সেমি, এটা মিটার নিলে 0.60। ওকে, আর হচ্ছে আমাদের 2400 হচ্ছে আমার কংক্রিটের একক ওজন হচ্ছে 2400, ঠিক আছে। এই চারটা গুণ দিলে আমি কি পাবো, বিমের নিজস্ব ওজনটা পাবো 1 মিটারের জন্য। ওকে, 432 কেজি। এখন বিমের ওপর আরোপিত লোড, দেখো প্রতি মিটারের লোড ছাড়া নিজস্ব ওজন ছাড়া 4600 কেজি আরোপিত লোড আছে। এখন দেখো বিমের ওপর আরোপিত লোড 1 ইন্টু 4600, তাহলে কত আসে 4600 কেজি। তাহলে আমরা যখন একটা বিমের নিজস্ব ওজন নিব এবং আরোপিত ওজনটা নিব, ওই বিমের উপর যে আরোপিত ওজন আসবে, দুইটা ওজন যখন আমরা পাবো তখন হচ্ছে আমাদের কি প্রতি মিটার আমার দৈর্ঘ্যের মোট ডিজাইন লোডটা পেয়ে যাবো। ওকে, তাহলে এটা যে আমরা প্লাস করি কত আসে 5032 কেজি ডিজাইন লোড পাইলাম। এখন দেখো সর্বোচ্চ শিয়ার ফোর্স, এটা হচ্ছে আমার ধাপ 2। একটা ম্যাথের যদি সব ধাপ মনে রাখতে পারো তাহলে হচ্ছে কি সবগুলো ডিজাইন করতে হবে। সর্বোচ্চ shear force V equal omega L by হচ্ছে 2, ঠিক আছে। আমরা যদি এখানে ডব্লিউ নিতাম ডব্লিউ বাই 2, তখন কিন্তু আমাদের এল দেওয়া লাগতো না, এখানে ওমেগা দিছে, কারণ ওমেগার মান হচ্ছে আমার দেখো কত, ওমেগার মান এটা কিন্তু আমার হচ্ছে ছোট ডব্লিউ এর মান, ওমেগা বলো না কেন সমস্যা নাই, 5032, ঠিক আছে। এখানে যে আমরা ডব্লিউ এর মান বের করতাম তাহলে কি এখানে হচ্ছে 6.5 দ্বারা যখন গুণ করতাম তখন ডব্লিউ এর মান আসতো, যেহেতু এখানে ডব্লিউ এর মান বের করে নেই, বড় ডব্লিউ এর মান, এখানে ছোট ডব্লিউ এর মান বের করছে, এই জন্য দেখো ছোট ডব্লিউ ইন্টু এল বাই হচ্ছে 2, ঠিক আছে। তাহলে ছোট ডব্লিউ এর মান কত 5032 ইন্টু 6.5 ভাগ হচ্ছে 2, কত আসে 16354 কেজি। সর্বোচ্চ শিয়ার ফোর্সটা পেলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ধাপ 3 হচ্ছে কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট। প্রথমত লোড নির্ণয় করবো, শিয়ার ফোর্স নির্ণয় করবো, এরপর হচ্ছে বেন্ডিং মোমেন্ট নির্ণয় করবো।
তো M equal omega L square ভাগ হচ্ছে 8। 8 কেন দেখো, যখন বলবে সাধারণভাবে স্থাপিত বিম তখন হচ্ছে কি ওমেগা এল স্কোয়ার ভাগ হচ্ছে 8। আর এখানে যদি আমরা ডব্লিউ এর মান বের করতাম তাহলে ডব্লিউ এল ভাগ হচ্ছে 8, তখন আর স্কোয়ার দিতাম না, ঠিক আছে। ওমেগার মান কত 5032 ইন্টু এল এর মান হচ্ছে আমার কত দেখো স্প্যান দৈর্ঘ্য দেওয়া আছে 6.5 স্কোয়ার ভাগ হচ্ছে আমাদের 8, ঠিক আছে, ইন্টু 100 কেন দিল এখানে, 100টা হচ্ছে আমাদের দেখো মোমেন্টের মানটা আমাদের কেজি পার সেন্টিমিটার নিতে হয়, ওকে, এই জন্য আমরা 100 দ্বারা গুণ করে মিটার থেকে সেন্টিমিটার নিছি। কত আসে এখানে 26,57,525 কেজি পার সেন্টিমিটার, ওকে। এখন হচ্ছে আমাদের ধাপ 4 হচ্ছে কি টান রডের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো টান রডের ক্ষেত্রফলের সূত্র দেখো S equal M by F S JD, সূত্রগুলো কিন্তু সব আমাদের মনে রাখতে। তো এখানে কি আমাদের বের করা লাগবে, এম এর মান তো আমরা পাইলাম মোমেন্টের মান, আর হচ্ছে এখানে ডি এর মানটা বের করা লাগবে, ঠিক আছে। এফ এস এর মান আমাদের দেওয়া আছে 1400, এম এর মান বসাইলাম, এফ এস এর মান 1400 ভাগ হচ্ছে জেডি। এখন জে এর মান বের করার জন্য আমাদের কে এর মানটাকে বের করা লাগবে। সূত্র হচ্ছে আমার K equal N by N plus F S ভাগ হচ্ছে এফ সি, ঠিক আছে। এন এর মান দেখো দেওয়া আছে উপরে 10, ওকে, তারপর বাই হচ্ছে এন এর মান 10, এফ এস এর মান দেওয়া আছে প্রশ্নের মধ্যে 1400 ভাগ এখানে এফ এস এর মান কত 94.5, এটা কই পাইলাম। এখন দেখো এফ সি সমান লেখা যায় 0.45 ইন্টু এফ প্রাইম সি, আমাদের এফ প্রাইম সি এর মান প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে 210 দেওয়া আছে, 0.45 ইন্টু 210 কত আসে 94.5। তাহলে এখানে এফ এস এর মান এটা এফ সি হবে, ঠিক আছে। তাহলে এফ সি এর মান হচ্ছে কত 94.5, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে 0.403। এখন কে এর মান বের করার পর আমরা জে এর মান বের করতে পারবো, J equal 1 minus K by 3, তাহলে 1 মাইনাস কে এর মান হচ্ছে কত 0 বা 0.403 ভাগ হচ্ছে 3, কত আসে 0.866, ওকে। তাহলে দেখো আমরা পাইলাম জে এর মান 0.866 ইন্টু এখানে ডি এর মান কোনটা দেখো, ডি হচ্ছে আমাদের এখানে কি গভীরতা, আমাদের প্রশ্নে যে গভীরতা দেওয়া আছে 60 সেমি, ওইটা কিন্তু কার্যকরী গভীরতা না, আমাদের কার্যকরী গভীরতা বের করার জন্য ওই গভীরতার হচ্ছে কভারিং -5 করতে হবে, ঠিক আছে। গভীরতা থেকে আমরা যদি কভারিং 5 বাদ দেই তাহলে আমরা কি কার্যকরী গভীরতা 55 সেমি পাবো, 55, ওকে। ক্যালকুলেশন করলে কত আসে 39.85 বর্গ সেমি, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এখন এই বিমে যদি 32 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করি তাহলে দেখো রডের সংখ্যা কত আসবে, তাহলে 32 মিলিমিটার ব্যাসের রডের ক্ষেত্রফলটা বের করে নিচ্ছি এখানে, ওকে। তাহলে দেখো পাই বাই 4 ইন্টু, তাহলে সূত্র কি pi by 4 D square, pi by 4 D square, তাহলে ডি এর মান হচ্ছে কত দেখো 32 মিলি না, তাহলে 3.2 স্কোয়ার, ওকে। তাহলে কত আসলো 32 মিলিমিটার ব্যাসের রডের ক্ষেত্রফল কত আসলো 8.08। এখন যে আমরা সংখ্যা বের করতে চাই প্রধান রডের সংখ্যা, আমরা যে এইখানে যে টান রডের ক্ষেত্রফলটা পাইলাম 39.85, এইখান থেকে আমরা যে ব্যাসের রড ব্যবহার করব ওই ব্যাসের রডের ক্ষেত্রফলটা যদি ভাগ দেই তাহলে আমরা রডের সংখ্যা পাবো, ঠিক আছে। দেখো কয়টা হয় 4.95, এটা তো আমরা রাখতে পারি না, ঠিক আছে, এই জন্য আমরা একটা পূর্ণ সংখ্যাই নিব, 5টা রড ব্যবহার করতে হবে।
এখন হচ্ছে আমার শিয়ার পীড়ন নির্ণয়, ঠিক আছে। তো শিয়ার পীড়ন দেখো কেমন নির্ণয় করতে হয়। শিয়ার পীড়ন নির্ণয় সূত্র হচ্ছে ভি ইকুয়াল ভিসিআর বাই হচ্ছে বিডি। ওকে, এখন দেখো তো ভিসি এর মানটা এখন আমার বের করতে হবে, বি এর মানও আমার জানা আছে, ডি এর মানও জানা আছে। ওকে, এখন দেখো ভিসি এর সূত্র কি বলে, সাপোর্ট থেকে ডি দূরত্বে শিয়ার ফোর্স। ওকে, এখন যদি আমরা ভি, তাহলে ভি থেকে যদি, তাহলে এই সূত্রটা হচ্ছে কি ভি মাইনাস, ঠিক আছে, ওমেগা ডি ভাগ হচ্ছে 100। তাহলে দেখো ভি এর মান আমরা কত পেয়েছি এখানে, ধাপ দুই হচ্ছে আমার ভি এর মান, ঠিক আছে। সর্বোচ্চ শেয়ার কত পেয়েছি 16,354, দেখো 16,354 মাইনাস, তাহলে ওমেগার মান কত এখানে পাইছি ডিজাইন লোডে 5032। ওকে, 5032 ইন্টু ডি এর মান কত, ডি হচ্ছে ওই যে আমার কার্যকরী গভীরতা, ঠিক আছে, কার্যকরী গভীরতা 55, তো 55 ভাগ হচ্ছে 100। ওকে, এটা হচ্ছে সূত্র, ভিসিআর মান বের করার সূত্র। কত আসে 13,586.4 কেজি, ঠিক আছে। তাহলে দেখো 13,586.4 ভাগ হচ্ছে কত, বি এর মান হচ্ছে আমার 30 ইন্টু ডি এর মান হচ্ছে 55, তাহলে কত আসে দেখো ক্যালকুলেশন করলে 8.23 কেজি পার বর্গ সেমি। ঠিক আছে, একটা বিষয় বোঝার আছে, এটা হচ্ছে কি বলছে দেখো কংক্রিটের অনুমোদনযোগ্য শিয়ার পীড়নের মান দেওয়া আছে প্রশ্নের মধ্যে 4.5 কেজি পার বর্গ সেমি প্রশ্নের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে, ভিসি এর মান দেওয়া থাকবে। ওকে, এখন দেখো এই ভিসি এর মানটা যদি আমার হচ্ছে কি, ভিসি এর মানটা এখন দেখো ভি এর মানটা কি হয়েছে বড় হয়েছে, এই ভি এর মানটা এখানে বড় হয়েছে, এই যে শিয়ার পীড়নের মানটা আমার বড় হয়েছে এখানে, আর হচ্ছে ভিসি এর মানটা, ভিসি এর মান দেখো কত 4.5, তাহলে কি ভিসি এর মানটা আমার ছোট হয়েছে না, এই জন্য ভিসি এর মান যদি ছোট হয় আর শিয়ার পীড়নের মান ভি যদি বড় হয় তাহলে আমাদের কি স্ট্রাপ ব্যবহার করতে হবে। ওকে, এটা লিখে দিতে হবে এই নোটটা। আর যদি আমরা দেখি এই ভিসি এর মানটা বড় আর এই হচ্ছে ভি এর মানটা ছোট হয় তাহলে কি এখানে স্ট্রাপ ব্যবহারের প্রয়োজন নেই। ওকে, ধাপ 6, ধাপ 6 কি বলতেছে যতদূর বা যতদূর ব্যাপী স্ট্রাপ প্রয়োজন। ওকে, তো এখানে আমাদের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে কি A equal L by 2 minus D, ঠিক আছে, ইন্টু ভি প্রাইম বাই হচ্ছে ভি প্রাইম বাই হচ্ছে ভি। এল এর মান হচ্ছে আমাদের কত, ওখানে এল এর মান দেওয়া ছিল 6.5 মিটার, তো এটা সেন্টিমিটার নিলাম, 650 ভাগ হচ্ছে 2, আর ডি এর মান হচ্ছে 55, ভি প্রাইমের মান আমরা কত পেলাম 3.73, আর হচ্ছে ভি এর মান কত 8.23, তো ক্যালকুলেশন করলে কত আসে 122.37, তাহলে এটা যদি পূর্ণ সংখ্যা নেই তাহলে 123 সেন্টিমিটার, ঠিক আছে। হ্যাঁ, তো ভি এখানে হচ্ছে কি বলছে ভি প্রাইম, ভি প্রাইমের মানটাও পাইনি, ঠিক আছে। তাহলে ভি প্রাইম সমান কি লেখা যায় ভি মাইনাস ভিসি, তো আমরা তো পূর্বের ধাপে ভি এর মান পাইছি 8.23, আর হচ্ছে কত ভিসি এর মান তো প্রশ্নে দেওয়া ছিল 4.5, তাহলে ভি প্রাইম মান কত পাইলাম 3.73। ওকে, এখানে ভি প্রাইম মান যদি বসাই আর এখানে যদি ভি এর মান বসাই, ওকে, তাহলে দেখো 123 সেমি আসে। তাহলে সুতরাং স্ট্রাপের জন্য মোট দূরত্ব D plus A plus D plus A plus D, তাহলে কি লেখা যায় এ প্লাস 2D, এটা হচ্ছে সূত্র। মানে কি বলছে স্ট্রাপের জন্য মোট দূরত্ব, যতদূর পর্যন্ত স্ট্রাপ ব্যবহার করতে হবে মোট দূরত্বটা বের করবো, ঠিক আছে। তাহলে এর মান কত পেলাম 123 প্লাস 2 ইন্টু ডি এর মান তো আমার হচ্ছে গভীরতা 55, তাহলে কত আসে দেখো 233 সেন্টিমিটার। এই দূরত্ব পর্যন্ত আমাদের স্ট্রাপ ব্যবহার করতে হবে, ঠিক আছে। এখন আমাদের স্ট্রাপের ব্যবধান, স্ট্রাপের যে দূরত্ব বের করলাম এখন ওই স্ট্রাপের ব্যবধানটা বের করবো, ধাপ নাম্বার 7, ঠিক আছে। কি বলছে হ্যাঁ, এই স্ট্রাপে যদি আমরা 10 মিলিমিটার ব্যাসের রডকে you strap হিসেবে ব্যবহার করলে তাহলে দেখো কি আসে, যেহেতু বলছি you strap এই জন্য এখানে 2 দ্বারা গুণ হবে, ঠিক আছে। তাহলে 2 ইন্টু, তাহলে এই ব্যাসের রডের যে ক্ষেত্রফল বের করি তাহলে কি হবে pi by 4 into D square. তাহলে ডি এর মান হচ্ছে কত, 10 মিলিমিটার আছে, সেন্টিমিটারে কত 1, ঠিক আছে, কত আসে 1.57 বর্গ সেমি। তাহলে দেখো ব্যবধান, এই স্ট্রাপের ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে তিনটা, এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তিনটা সূত্র জানা লাগবে। ওকে, তিনটাই অ্যাপ্লাই করতে হবে। প্রথম সূত্রটা কি বলছে, S equal A V into হচ্ছে এফ ভি বাই হচ্ছে কত V prime into B. A V এর মান পাইলাম 1.57, তাহলে এফ ভি এর মান প্রশ্ন দেওয়া আছে 1400, ভি প্রাইমের মান দেখো এখানে পাইলাম 3.73 ইন্টু বি এর মান হচ্ছে আমাদের প্রস্থ, বি এর প্রস্থ দেওয়া আছে প্রশ্নের মধ্যে 30, দেখো কত আসে 21 centimetre. Centre to centre, centre to centre বলতে দেখো দুই পাশে দুইটা হচ্ছে কি রড আছে ধরো, তাহলে এই দুইটা রডের মাঝখানের যে দূরত্বটা, এই রডের মাঝখান থেকে এই রডের মাঝখান পর্যন্ত যে দূরত্বটা, এটা হচ্ছে সেন্টার টু সেন্টার বলে। ওকে, সেন্টার টু সেন্টার দূরত্ব। এখন দেখো এস এর দ্বিতীয় সূত্র দেখো S equal D by 2, D এর মান হচ্ছে 55, গভীরতা ভাগ হচ্ছে 2, তাহলে কত আসে দেখো 27.5 সেমি। আরেকটা সূত্র আছে এস ইকুয়াল এ ভি ভাগ হচ্ছে 0.0015 বি, তাহলে এ ভি এর মান আমরা বসাবো 1.57, আর হচ্ছে দেখো এখানে কি বলছে 0.0015 ইন্টু বি এর মান কত 30, কত আসে 34.89 সেন্টিমিটার। ওকে, এখন কথা হচ্ছে এই তিনটা মানের মধ্যে যে মানটা সব থেকে ছোট হবে ওই মানটা আমরা হচ্ছে কি ধরে নিব। দেখো 10 মিলিমিটার ব্যাসের রডকে স্ট্রাপ হিসেবে 21 সেমি ব্যবধানে বসাতে হবে। তো দেখো এই তিনটা মানের মধ্যে এখানে হচ্ছে 34, এখানে 27, এখানে 21, তো সবচেয়ে কম কোনটা হয় 21 সেন্টিমিটার কম, তাহলে এই মানটা আমাদের ধরতে হবে, ঠিক আছে। এখন দেখো 21 সেন্টিমিটার পর পর আমাদের স্ট্রাপ ব্যবহার করতে হবে, ঠিক আছে। এখন দেখো কি বলছে স্ট্রাপ, প্রথম স্ট্রাপটি সাপোর্ট থেকে, এখন যে এটা আমাদের সাপোর্ট ধরো, সাপোর্ট থেকে প্রথম স্ট্রাপ যে ব্যবহার করবো ওই দূরত্বটা এখন বের করতে হবে, ঠিক আছে। ওই সূত্র হচ্ছে আমার এস বাই 2, এস এর মান কত পেলাম 21, 21 ভাগ 2, তাহলে কত আসে 10.5 সেমি। তাহলে সাপোর্ট থেকে প্রথম স্ট্রাপের দূরত্ব হবে 10.5 সেমি। ওকে, এখন আমরা কি করবো, বন্ড পীড়ন নির্ণয় করবো। দেখো বন্ড পীড়নের সূত্র হচ্ছে আমার কি you equal, এটা কিন্তু আমরা WSD পদ্ধতিতে করতেছি, ঠিক আছে, U equal V by summation naught into GD, ঠিক আছে। তাহলে ভি এর মান হচ্ছে আমাদের কত কত পাইছি সর্বোচ্চ শিয়ার 1616 35 4, ঠিক আছে, ভাগ সামেশন নটের মান কত, সামেশন নটের একটা সূত্র আছে পাই এন ডি, পাই হচ্ছে আমার কি রডের সংখ্যা, এন হচ্ছে রডের সংখ্যা 5টা পাইছি ওইদিকে, পাই হচ্ছে আমাদের কনস্ট্যান্ট মান 3.14, আর ডি হচ্ছে আমার কত রডের ব্যাসটা, সামেশন নটের মান 50.24 সেন্টিমিটার আসে, ঠিক আছে। দেখো 50.24 ইন্টু হচ্ছে কত জে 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 মান কত 0.866, ঠিক আছে, ইন্টু ডি এর মান হচ্ছে আমার গভীরতা 55, কত আসে তাহলে 6.83। ওকে, এখন হচ্ছে আমাদের কি ইউ পাইলাম, এখন হচ্ছে আমরা কি you all করবো।
মানে দুইটা ধাপ করতে হয়, ঠিক আছে, এখানে বন্ড পীড়ন নির্ণয়ের সময়। তাহলে এর সূত্র কি 3.23 into root over A prime C ভাগ হচ্ছে ডি। তো 3.23 into root over A prime C মান হচ্ছে 210, ডি হচ্ছে আমাদের এই রডের হচ্ছে কি ব্যাসটা, ওকে 3.2 কত হচ্ছে 14.63 কেজি পার বর্গ সেমি, ঠিক আছে। তাহলে এখানে দেখো ইউ এর মান থেকে ইউ অলের মানটা বড় হয়ে গেল। ওকে, ইউ এর মান কত পেলাম 6.83, আর হচ্ছে কি ইউ অলের মান কত পেলাম 14.63, ঠিক আছে। অতএব দেখো পাঁচটা রড যদি পাঁচটা 32 মিলিমিটার ব্যাসের রড গ্রহণযোগ্য হবে, ঠিক আছে। আর তোমরা তো ড্রয়িং পারবা, সমস্যা নাই। এখানে ডিজাইন হচ্ছে তোমার যে একটা ডিজাইন ভালো করে বোঝো তাহলে হচ্ছে কি সব ডিজাইন ইনশাআল্লাহ পাবে।